বাংলাদেশের রাজনীতিতে শেখ পরিবার সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে। দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনে তারা কোন আসন থেকে প্রার্থী হয়েছিলেন, কত ভোট পেয়েছিলেন, আজ আমরা তুলে ধরব সেই পূর্ণাঙ্গ চিত্র। এই ভোটের অঙ্ক আপনাকেও ভাবিয়ে তুলবে আর রাজনীতির অন্দরের বাস্তবতা আরও স্পষ্ট করে দেবে। শেখ হাসিনা দু লক্ষ ঊনপঞ্চাশ হাজার নয়শো বাষট্টি ভোট। শেখ হেলাল দু লক্ষ উনিশ হাজার নয়শো উনচল্লিশ ভোট। শেখ সালাউদ্দিন জুয়েল নিরানব্বই হাজার আটশো আটষট্টি ভোট। শেখ তন্ময় এক লক্ষ বিরাশি হাজার তিনশো আঠেরো ভোট। শেখ ফজলুল করিম সেলিম দু লক্ষ পঁচানব্বই হাজার দুইশো চুরানব্বই ভোট। আবুল হাসানাত আবদুল্লাহ এক লক্ষ সাতাত্তর হাজার সাতশো সাতাত্তর ভোট। নূর ই আলম চৌধুরী এক লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো একত্রিশ ভোট। মুজিবুর রহমান চৌধুরী নিক্সন চৌধুরী এক লক্ষ আটচল্লিশ হাজার পঁয়ত্রিশ ভোট।